ফেসবুকে রওরিন আফরোজ পিয়া আমাদের যেই অর্গানিক হার্বাল প্রোডাক্ট দেখিয়ে লোভ দেখায় সেগুলো নাকি ভুয়া। শুধু
বেবি অয়েল, ক্রিম, প্রসাধন সামগ্রীতেও নেই বিএসটিআই এর অনুমোদন। এসব
তাই না, তার যে ড্রেস আছে ইন্ডিয়ান, পাকিস্তান, এইসব যেই ড্রেসগুলো সে আমাদের বলে যে এটা ইন্ডিয়ান ইন্ডিয়া থেকে আনা হয়েছে ইম্পোর্ট করে, সেগুলো নাকি দেশি পণ্যই। আমাদের ভুল
কাপড়ের উপর পাকিস্তানি ট্যাগ লাগিয়ে নিজেদের ইচ্ছা মতো দাম বসিয়ে বিক্রি করছিল প্রতিষ্ঠানটি।
ভাল বুঝিয়ে বকশক দিয়ে এগুলো নাকি বিক্রি করা হচ্ছে। সে নাকি প্রতারণা করেছে নিজের ফেস ভ্যালুকে ইউজ করে আমাদের মতো সাধারণ মানুষদের মানুষের সাথে। সেপ্টেম্বর আর্টস অফ পিয়ার সবটাই ভোক্তা অধিদপ্তর যে চেক করে, এই সময় তার পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয়। কিন্তু
প্রতিষ্ঠানটিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়।
তো আমার কথা হইলো এইটা, আমরা তাহলে কারে বিশ্বাস করবো?
জানি না।
সব ইনফ্লুয়েন্সার, সব টিকটকার সবই যদি ভুয়া হয়, সবই যদি ধান্দাবাজ হয়, সবই যদি খালি মালের চিন্তা করে, তাহলে বাংলা মানে এই যে মানুষগুলো যাইবে কই? মানুষ কারে ভালোবাসবে?
কি আশ্চর্য কথা!
আমরা সাধারণ মানুষ কারে ভালোবাসবো? এই সবই তো ধান্দাবাজ, চিটার, বাটপার। এখন বিদেশ থেকে আইয়া আইসে হইলো যে ড্রেসের লাইভ করতে। আসলে আমরা বুঝছি কি যে কতই না ভালোবাসে, ওনার ফেস ভ্যালু মানুষ এত পছন্দ করে যে উনি হইলো যে ওনার আমাদের ভালো জিনিস দেওয়ার জন্য বিদেশ থেকে আসছে, আমাদের আমাদের সামনে ভালো জিনিস প্রেজেন্ট করার জন্য বিদেশ থেকে আসছে। কিন্তু না, নিজের এলে যে লাভের জন্য আসছে, নাহলে আমাকে ভালো লেগে কি আর আর্টস অফ পিয়ার বিদেশ থেকে জামাই চাইরা দেশে চলে আসে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বর্তমানে আমাদের কাছে আমরা যে জিনিসগুলো পছন্দ করি, যেমন পাকিস্তানি থ্রি পিস, হার্বাল পণ্য যেগুলো পছন্দ করি, সেগুলো আমাদের প্রায় মানুষ ধোকা দেয়। এই কারণে অনলাইনে আমরা যেসব মানুষ পছন্দ করি, আমরা মনে করি ওই সব মানুষের পার্সোনালিটি অনেক ভালো, ওনারা মানুষগুলো অনেক ভালো, যেহেতু আমরা ডেলি Vlog দেখি, আমরা ওনাদের মানে মনে করি অনেক ভালো, বা অনেকে অনেক বেশি ভালোবাসে ওনাদের, অনেকে কিন্তু ওনাদের অনেক বেশি উপহারও পাঠায়। এই কারণে আমরা ওনাদের বিশ্বাস করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তাদের কাছ থেকে অর্ডার করে থাকি, যেমন হেয়ার প্যাক, হেয়ার অয়েল, এগুলা উনি বলে হার্বাল, এগুলা কিন্তু মানুষ ওনাকে বিশ্বাস করে অনেক অনেক বেশি টাকা দিয়ে এনে নিজের মাথায় দেয়। তারপর ফেস প্যাক এগুলো নিজের মাথায় দেয়। এই কারণে মানুষের স্কিন ড্যাম হয়, চুলের মনে করেন বিভিন্ন রকমের ক্ষতি হয়, লাভ লাভ তো হয় না, অর্থদণ্ডী, এছাড়া আমাদের শরীরের বিভিন্ন রকমের ক্ষতি হয়।
বলেন কি?
এই কারণে আর্টস অফ পিয়ারে আমাদের উচিত বয়কট করা। আর যদি বয়কট না করে, এই কারণে ওনার উচিত উচিত মানে একটা শাস্তি হওয়ার প্রয়োজন।
সঠিক বলেছেন।
আর এই দেহি হেই খালি মনে করেন আমাকে বাস দেয়, হোগা মাইরা সাইরা দেয়
আহ শোনা গো আমার।
যে কোনো ইনফ্লুয়েন্সারই। তো এই কারণে ইনফ্লুয়েন্সারদের বিশ্বাসই করেন না, আপনার যেটা ভালো লাগে যে দেখা সব থেকে চেক করে নিয়ে আসেন। আর এই যে ইন্ডিয়ান প্রোডাক্ট এটি যারা কয় এরা পুরা ভুয়া, এই তো ইনফ্লুয়েন্সাররা সব থেকে বড় বুড়া ভুয়া। ওরা তো কোনো বিজনেস দুই দিনের বেশি তিন দিন টিকে রাখতে পারে না, আর যেডি টিকে রাখে এডি খালি চালাকি করে, সিটারি করে, বাটপারি করে টিকে রাখে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
হলো দান্দাল বদমাইশ চিটার।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন।